গোলাপ খাট, হ্যাঁ এটা হলো ফুল বক্স, এই যে বানানো রেডি করা আছে।
13 গোলাপ সেই ভাইরাল একটি খাট কিন্তু। এই যে দেখেন মশারি স্ট্যান্ড কিন্তু সবারই প্রয়োজন হয়, অনেক মশারি কিন্তু।
এই যে, হ্যাঁ, এই যে মশারি স্ট্যান্ড বানাইছি, রাউন্ড পাল্লার ভিতরে ভিতরে আবার এই যে কসমেটিক রাখার সেল আছে, এই যে বড় সেল আছে।
এই যে দেখেন, ওরে আচ্ছা, এই যে দেখেন, ওরে এই যে দেখেন কসমেটিক রাখার জন্য কিন্তু সেলফ আছে কিন্তু। ওরে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
হ্যাঁ, অন্তরি গ্লাস লাগাই নাই, কমপ্লিট।
আচ্ছা, গর্জিয়াস একটা কাঠ কিন্তু।
এই যে একটা শোকেস, এটাও এই অ্যাডভান্সটা কোথায় পাঠাবেন?
ওরে এত সুন্দর নকশা। ওকে,
অ্যাডভান্সটা পাঠানোর আগে ভিডিও কলে দেখবেন যে আসলে উনি শোরুম কিনা, ওনার নামে ট্যাক্স লাইসেন্স, ভ্যাট চালান এগুলা আছে কিনা, উনি আসলে প্রকৃত দোকানদার কিনা, এগুলো আগে যাচাই বাছাই করে অ্যাডভান্স করবে।
শোরুম কিনা আছে, আচ্ছা আছে কিনা অবশ্যই।
এটা হলো টপ খাট আর কি, টপ দিয়ে গোলাপ ফুলছে আর কি, বড় লাভের ভিতরে।
আচ্ছা, টপ ফাট কিন্তু। আচ্ছা, টপ দিয়ে কিন্তু গোলাপ ফুটাইছে।
এই একটা লাভ মডেল, এটাও খাট লাভ মডেলের, এই যে, হ্যাঁ খুব সুন্দর এখানে বিট উঠানো কাজ করা আছে।
আচ্ছা, এই যে দেখেন, ও রে ও রে লাভ মডেল এটি খাট কিন্তু খুবই গর্জিয়াস। আচ্ছা, এই যে বিট উঠানো কিন্তু আছে খুবই।
হ্যাঁ হ্যাঁ, এই যে হেডসেট লেগ সাইডের সেম কাজ করা আছে।
এই যেটা খাট দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম জয়নাল ফার্নিচার দেখাবো, কিন্তু একদম রাজকীয় খাট পেয়ে যাবেন কিন্তু কম দামে, এবং কম দামে কোথা থেকে ফার্নিচার কিনবে তাও আর ভালো মানের গ্যারান্টি থাকবে কিন্তু অনেক দিন। সেই খাটগুলো কিন্তু আজকে দেখাবো জয়নাল ফার্নিচার থেকে, এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জয়নাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
আজকে নাকি দর্শকদের জন্য একদম স্পেশাল অফারে খাট দিচ্ছেন,
হ্যাঁ, স্পেশাল অফারে বলতে একদম পাইকারি দামে, পাইকারি দামে খুচরা কাস্টমার নিতে পারবে।
পাইকারি দামে থাকবে। আচ্ছা, পাইকারি দামে খুচরাই বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু নিতে পারবেন, শুধুমাত্র নাম ঠিকানা দিলে হবে কিন্তু। খুবই চমৎকার চমৎকার কিন্তু আজকে খাট দেখবো। তার আগে আপনাদের শোরুমে আসে অ্যাড্রেস শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো Dhaka Keraniganj Konakhola, Sharif super market, Joynal furniture mart.
আচ্ছা আচ্ছা, শরীফ সুপার মার্কেটের পাশে কিন্তু এটা হচ্ছে জয়নাল ফার্নিচার। দর্শক স্ক্রিনে তো নাম্বার, তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো ভাই প্রথমে কোনটাতে শুরু করবেন?
প্রথমে আমি আজকে শোকেস দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন শোকেসের কালেকশন গুলো দেখাই।
হ্যাঁ, এই যে
ওরে আচ্ছা, একই দামে থাকবে, আকাশমণি কাঠ থাকবে
10 রকমের ডিজাইন দেখাবো একই দামে, আকাশমণি কাঠের। হ্যাঁ, মাত্র 23,000 টাকা।
23,000 থেকে এইটা।
23,000 টাকার চার পাল্লার ওয়াল শোকেস থাকবে, টু পার্ট, ক্যারি করার জন্য আলাদা করা থাকবে, মাঝখানে দুইটা ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা, টু পার্ট। আচ্ছা, 10 তলায় 20 তলায় উঠতে পারবে, পাল্লাও কিন্তু থাকবে।
হ্যাঁ, আর সম্পূর্ণ আকাশমণি কাঠের, আর পিছনে প্লাইবোর্ড থাকবে, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, ওকে,
আর ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
আচ্ছা অনেক সুন্দর, কাস্টমার বহন করবে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন একটা খাট, এই যে হেডসেট লেগ সাইডের সেম কাজ করা আছে, মাত্র 17,500 টাকা।
ওকে, এই যেটা খাট দেখেন, আচ্ছা সেম কাজ করা থাকবে, 17,500 টাকা থাকবে।
হ্যাঁ, তারপরে এই একটা খাট 17,500।
এই যেটা খাট দেখেন, এটা 17,500 টাকা থাকবে,
হ্যাঁ, 10 রকমের ডিজাইন থাকবে একই দামের।
একই দামে থাকবে।
তারপরে এই যে এখানে আরো কালেকশন আছে, এই একটা শোকেস, এই দেখেন গোলাপ কানি বললে আমরা আসলে ক্লিয়ার ছবি দেখাতে পারবো।
আচ্ছা, আরো কিন্তু কালেকশন আছে, আমরা দেখাবো। এই যেটা শোকেস দেখেন, ওরে ওয়াও, কত চমৎকার এটি খাট কিন্তু ওয়াল শোকেস।
হ্যাঁ, এখানে খুব সুন্দর এখানে বিট উঠানো কাজ করা আছে।
আচ্ছা, এই যে বিট উঠানো কিন্তু আছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু নিচে ডয়ারও আছে।
হ্যাঁ, দুইটা ডোয়ার মাঝখানে থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা, পাল্লা থাকবে, 23,000 টাকা থাকবে।
এটা ওই 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, 17,500 টাকায়।
তারপরে এই যে একটা টাকা, তারপরে এই একটা লাভ মডেল, এটা ওই 17,500 টাকা।
এই যে দেখেন, ও রে, এটা 17,500 টাকায় থাকবে।
হ্যাঁ,
দর্শক স্ক্রিনশট দিলে থাকবে ধামাকা ডিসকাউন্ট। আচ্ছা এই যে দেখেন, ও রে, এটা আবার কি খাট ভাই?
তারপরে এই যে এখানে এই যে একটা খাট, এই যে এখানে এটা হলো টপ খাট আর কি, টপ দিয়ে গোলাপ ফুলছে আর কি, বড় লাভের ভিতরে।
আচ্ছা টপ খাট কিন্তু। আচ্ছা টপ দিয়ে কিন্তু গোলাপ ফুটাইছে। আচ্ছা লাভের ভিতরে করা আছে 17,500 টাকা থাকবে।
হ্যাঁ, এটা ওই 17,500 টাকা। আকাশমণি কাঠের 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খেলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা চেঞ্জ করে দিবেন।
তারপরে এই যে পিছনে আরেকটা লাভ খাট, হ্যাঁ এটাও এই 17,500 টাকা।
এই যে একটা লাভ মডেলের খাট কিন্তু, এটা 17,500 টাকা থাকবে।
হ্যাঁ, দুই পাশে দুইটা ডোয়ার আছে, মাঝখানে গ্লাস আছে।
আচ্ছা স্লাইডিং গ্লাস থাকবে।
হ্যাঁ, তারপরে ডোয়ারে দুইটা নব থাকবে ধরার জন্য, ডোয়ার খোলার জন্য।
আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপরে এই একটা সুকেস, হ্যাঁ এটাও 23,000 টাকা।
এই যে একটা সুকেস দেখেন, এটা 23,000 টাকা থাকবে, কার্নিশ করা থাকবে।
হ্যাঁ, জালি কাটা কানিস, খুব সুন্দর একটা ডিজাইন, 23,000 টাকা।
আচ্ছা 23,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু। এর পাশাপাশি
আসলে অনেকে কাস্টমার কল করে বলে যে আসলে অ্যাডভান্স দিলে তো আমরা মাল পাঠান না।
আচ্ছা আচ্ছা
তবে অ্যাডভান্সটা কোথায় পাঠাবেন?
ওকে,
অ্যাডভান্সটা পাঠানোর আগে ভিডিও কলে দেখবেন যে আসলে উনি শোরুম কিনা, ওনার নামে ট্যাক্স লাইসেন্স, ভ্যাট চালান এগুলো আছে কিনা, উনি আসলে প্রকৃত দোকানদার কিনা, এগুলো আগে যাচাই বাছাই করে অ্যাডভান্স করবেন।
শোরুম কিনা আছে, আচ্ছা আছে কিনা অবশ্যই। আচ্ছা যাচাই বাছাই কিন্তু করতে হবে।
আর যদি যাচাই না কইরা বাসা বাড়িতে আমি 10টা ফার্নিচার দেখে একটা ভিডিও দিলাম, তাহলে আপনি অ্যাডভান্স করলে মাল পাবেন না।
আচ্ছা পাবেন না কিন্তু,
কারণ হলো আপনি 1000 টাকা অ্যাডভান্স করলে তো আপনি 1 লাখ টাকার মাল অর্ডার করলে উনি দিতে পারবে না, কারণ ওনার কাছে তো অ্যাভেলেবেল মাল না।
দিতে পারবে না কিন্তু, মেল নাই কিন্তু।
হ্যাঁ, আপনি যদি 1 লাখ টাকা অগ্রিম দেন তাহলে হয়তো আপনি টাকাটা মাল বানিয়ে দিতে পারবো, কারণ কেউ তো অগ্রিম দিবে না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
অনলাইনের সিস্টেমে কিছু অ্যাডভান্স করবে, মাল বুঝা পাবে, তারপরে টাকা।
কিছু তারপরে পেমেন্ট করবে।
হ্যাঁ, তারপরে আগে দেখবেন শোরুম দেখবেন আসলে দোকানদার কিনা, এটা দেখা তারপরে মনে যদি ভালো লাগে তাহলে আপনি অ্যাডভান্স করবেন।
ওকে অ্যাডভান্স করবেন কিন্তু।
হ্যাঁ, তো যাই হোক, এই একটা শোকেস, এটাও এই 23,000 টাকা, 23,000 টাকা।
ওকে, ও রে এত সুন্দর নকশা, এটাও 23,000 টাকায়।
আবার অনেকে দেখবেন যে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এটার দাম দিছে 25,000 টাকা।
আচ্ছা একদম। আচ্ছা 25,000 30,000 বিভিন্ন প্রাইস অ্যাভেলেবল থাকে।
হ্যাঁ, আবার 28,000 টাকা, 30,000 এরকম রেট দেওয়া থাকে।
আচ্ছা রেট দেওয়া থাকে কিন্তু।
তবে আমাদের ডেলিভারি চার্জ কাস্টমার বহন করলে কি কাস্টমার দেয়া গেছে চারটা মাল নিল, অল্প টাকা ভাড়ার ভিতরে চারটা মাল নিয়ে যেতে পারে।
আচ্ছা নিয়ে নিতে পারবে,
হ্যাঁ, আমাদের বাড়তি টাকার দরকার নেই।
বাড়তি কিন্তু দরকার নাই। এইদিকে কিন্তু আরেকটা খাট আছে, ও রে 13 গোলাপ সেই ভাইরাল একটি খাট কিন্তু, ফুল বক্স 25,000 টাকা এই খাট।
তারপর এই যে একটা খাট, এটা হলো 13 গোলাপ খাট। হ্যাঁ, এটা হলো ফুল বক্স, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা ও রে ভাই, এটা কিনে এসেছেন ভাই?
তারপরে এই যে একটা খাট, এটাও মাত্র 25,000, 25,000 টাকা।
এটা 25,000 টাকায়, এত বড় একটা খাট ভাই, পুরোই গর্জিয়াস একটা খাট কিন্তু।
হ্যাঁ, 25,000 টাকা। তারপরে এই যে এখানে আরো কালেকশন আছে, এই যে এই দেখেন, এই একটা ওয়াল শোকেস, এটাও 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা এদিকে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি দেখাই দেবো কিন্তু। এই যে দেখেন ওয়াল শোকেস কত চমৎকার, এটা 23,000 টাকা থাকবে।
তারপরে এই যে এখানে আরো ওয়াল শোকেস আছে, এই দেখেন, এটাও 23,000, 23,000 টাকা।
আচ্ছা 23,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই পাশে কিন্তু অভাব নাই কিন্তু, এটাও 23,000 টাকা থাকবে। আচ্ছা অনেকগুলো।
এই যে এই সাইডে কিন্তু ড্রেসিং টেবিলও আছে।
আচ্ছা ও রে আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
হ্যাঁ, অন্তরিক গ্লাস লাগাই নাই, কমপ্লিট করি নাই।
আচ্ছা ওকে, এই সব কিন্তু বাকি আছে কিন্তু এখানে।
এই যে এখানে গ্লাসগুলো সব বাকি আছে, মোটামুটি কাজ করে রাখছি, গ্লাস গ্লাস কমপ্লিট করে দিব।
ওকে আচ্ছা আকাশমণি 20 বছর।
আকাশমণি কাঠের, মাত্র 20 বছরের গ্যারান্টি থাকবে। আর এটা লং গ্লাস লাগানো, যে পুরো বডি দেখা যায়, মানে সেগুন কাঠের ডিজাইন আকাশমণির ভিতরে করা দিছি।
আচ্ছা ওকে, অনেক সুন্দর কিন্তু থাকতেছে
অনেকে চায় যে সেগুনের ডিজাইনটা আকাশমণির ভিতরে নিব, একটু বাজেট কমায়ের ভিতরে।
অস্তে। ওকে অনেক সুন্দর কিন্তু ফার্নিচারটা 13,000 টাকা এইটা।
হ্যাঁ, এটা মাত্র 13,000 টাকা। হ্যাঁ, 13,000 টাকা।
আচ্ছা দর্শক এখনই কিন্তু স্ক্রিনশট পাঠাতে পারেন।
হ্যাঁ, তারপর এই একটা ড্রেসিং টেবিল দেখেন, রাউন্ড পাল্লার ভিতরে ভিতরে আবার এই যে কসমেটিক রাখার সেল আছে, এই যে বড় সেল আছে, এখানে নিচে ডোয়ার আছে, এখানে পাল্লা ডোয়ার, এখানে আবার বারিন্দা আছে, এখানে পিলার করা আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওরে এই যে দেখেন কসমেটিক রাখার জন্য কিন্তু সেলফ আছে কিন্তু। আচ্ছা সবই আছে কিন্তু। আচ্ছা পিলার করা আছে কিন্তু।
হ্যাঁ, এটা মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা থাকবে। ওকে, এই যে দেখেন।
তারপর এই একটা ড্রেসিং টেবিল, এই দেখেন কমপ্লিট করছি, দেখেন এখানে একটা হ্যান্ডেল হবে, হ্যাঁ, এখানে একটা নব হবে, এখানে একটা নব হবে, তারপরে এটা ডেলিভারি হবে, ফিনিশিং হবে।
আচ্ছা হ্যান্ডেল হবে, ওরে ডেলিভারি হবে।
হ্যাঁ, এটাও মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটাও মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ, এই সেম ডিজাইনের মালটা আবার আমরা সেগুনের ভিতরে করছি 15,000 টাকা।
আচ্ছা 15,000 টাকা থাকবে।
হ্যাঁ, 2,000 টাকা ব্যবধান।
আচ্ছা এদিকে কিন্তু আর একটা দেখাবো, এই যে দেখেন ডিজাইনটা, এটাও 23,000 টাকা থাকবে।
এই একটা ডিজাইন, এই যে এটাও এই 23,000 টাকা, 23,000 টাকা। আর আকাশমণি সম্পূর্ণই আকাশমণি থাকবে।
আচ্ছা 23,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠ থাকবে।
তারপর এই একটা ড্রেসিং টেবিল দেখেন, এই যে, হ্যাঁ, এটা আবার একটু রেট বেশি, এটা পাল্লাটা রাউন্ড করা, ডিজাইনটাও বেশি।
এই যে দেখেন, দেখার মতো কিন্তু একটা। আচ্ছা ওকে, বেশি হবে।
এখানে আবার এই যে বারিন্দার ভিতরে নৈশা লাগানো আছে যাতে কসমেটিক না পড়ে।
ওকে, আচ্ছা 16,000 টাকা থাকবে।
এটা 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা 16,000 টাকা কিন্তু এই খাটটা কিনতে পারবেন আপনারা।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও এই 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা এই যে দেখেন, এটাও 13,000 টাকায়। আচ্ছা অনেক সুন্দর কিন্তু ফার্নিচার দেখাচ্ছি।
হ্যাঁ,
এই পাশে কিন্তু একটা,
তারপরে আমাদের ভিডিওতে তো খাট দেখাইছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যদি অনেকে খাটের সাথে মশারি স্ট্যান্ড চায় আমরা দিতে পারবো।
আচ্ছা ওকে, মশারি স্ট্যান্ড।
হ্যাঁ, মশারি স্ট্যান্ডও আমাদের এই যে বানানো রেডি করা আছে, এই যে, হ্যাঁ, এই যে মশারি স্ট্যান্ড বানাইছি।
আচ্ছা এই যে দেখেন মশারি স্ট্যান্ড কিন্তু সবারই প্রয়োজন হয়, অনেক মশারি কিন্তু এই যে দেখেন, ওরে। আচ্ছা
হ্যাঁ, খুব সুন্দর ফিটিং করে আমাদের আসলে সামনে আবার ভিডিওতে দেখাবো।
আচ্ছা ভিডিওতে কিন্তু আমরা নিয়ে আসবো সামনের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা খরচ হবে, মশারি স্ট্যান্ড আমরা দিয়ে দিব খাটের সাথে।
আচ্ছা একদম সেটআপ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা তো ভাই আপনাদের প্রথমে আপনাদের শোরুমে আসা অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, Sharif super market, Joynal furniture mart, হ্যাঁ, পুলিশ ফাঁড়ির সাথে।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, স্ক্রিনে তো নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
হ্যাঁ।
তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।